আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি ছেলেদের শার্ট কাটিং খুব সহজ নিয়মে কিভাবে আমরা শিখতে পারি। তো আরেকটি নিয়ম যে আপনার শার্টের স্যাম্পল থেকে আপনি কিভাবে মাপগুলি উঠাবেন, সেই মাপের বিষয়গুলি কিন্তু আজকে আপনাদেরকে স্যাম্পল থেকে কিভাবে আমরা উঠাবো সেটাও কিন্তু প্রতিটা মাপ আমি আজকে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব এবং দেখাবো। আপনারা একটি চেকের শার্ট চেক মিলিয়ে কিভাবে কাটিং করবেন, চেক মিলিয়ে কিভাবে সেলাই করবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় যে একটি চেকের শার্ট আপনি চেক যদি না মেলে তাহলে কিন্তু শার্টটি আপনার সুন্দর দেখা যাবে না। এই কারণে আমরা চেকটি মিলিয়ে কিভাবে সহজ নিয়মে কাটিং করতে পারি সেটা কিন্তু দেখাবো। তো আজকে ভিডিওটি আমি বেশি লম্বা না করে আপনার কাটিংগুলি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি একটু মনোযোগ দিয়ে দেখুন, মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু একটি শার্ট, ছেলেদের শার্ট আপনিও সুন্দরভাবে কাটিং শিখতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা কাটিংটি দেখতে থাকি। তো আমরা কিন্তু সর্বপ্রথম একটি শার্টের স্যাম্পল থেকে কিভাবে মাপ উঠানো লাগে সেই বিষয়গুলি আপনাদেরকে দেখাবো। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তারপরে আমি কাটিংটি করব। আপনারা আমি যেভাবে মাপটি উঠাবো সেই একইভাবে আপনিও মাপটি উঠাবেন। প্রথমে আপনি শার্টটি একটু এইভাবে আর্ট করে নেবেন কলম দিয়ে সুন্দর করে। আপনি যদি আর্ট না করেন কোনো সমস্যা নেই, আপনি যেভাবে বুঝবেন সেভাবে আপনি আর্ট করে নেবেন। আপনার মাপগুলি আপনি বুঝলে হলো আপনি আপনার মতো করে লিখে নেবেন। আমরা এই সর্বপ্রথম একটি শার্ট এভাবে আমরা আর্টিস্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা কিন্তু মাপগুলি আমি এখানে উঠাবো। আমার ভিডিওটি একটু লম্বা হলে আপনারা দেখবেন, তাহলে কিন্তু একটি শার্ট আপনি সুন্দরভাবে কাটিং শিখতে পারবেন। আচ্ছা, এখন আমরা সর্বপ্রথম শার্টের মাপটি নিব এভাবে। প্রথমে কিন্তু লম্বার মাপটি আমরা নিব। তো আমাদের লম্বা আছে এখানে 30 ইঞ্চি আমরা নিয়ে নিলাম। 30 ইঞ্চি নিয়ে নেওয়ার পরে এখন আমরা নিব লম্বার মাপ নেওয়া শেষ, আমরা শোল্ডারের মাপটি নিব। শোল্ডারের মাপ আছে আমাদের 17, এই যে 17 এখানে লিখবো এইভাবে। তারপরে আমরা নিব হাতার মাপ। তো আমাদের হাতার মাপ এখানে আছে কত, 25 ইঞ্চি। তো 25 ইঞ্চি আমরা নিয়ে নিলাম। এবং আমাদের কপের মাপটি আছে কত, এটাও আমরা মাপবো। কপের মাপ আছে 9, আমরা এখানে 9 নিলাম। এরপরে আমরা নিব আড়ঙের মাপ। এই আড়ংটা কতটুকু আছে, 9.5, মানে 19 আছে। তো আমরা যে 9.5 নিয়ে নিলাম। এরপরে আসুন আমরা বডির মাপটি নিব। বডি এখানে আছে কত, এখানে আছে 42। তো আমরা 42 এখানে একইভাবে আমরা লিখে নিব 42। এবং এখানে যদি হালকা শেপ থাকে সেক্ষেত্রে আপনি এখানে কোমরের মাপটি এভাবে নিবেন। তো কোমর আছে কিন্তু আমাদের 20, মানে 40।
আপনার বডির মাপ আর এই যে নিচের মাপ একেবারে সেম রাখবেন। তারপর বডি যা থাকবে এখানেও সেই মাপ রাখা লাগবে, কোমরটা হালকা শেপ দেবেন। তো এখানে 42 আছে। এরপর আমরা কলারের মাপটি নিব, এই যে কলারের মাপটি নিব। তো আপনাদের একটি ভিডিওর ভিতরে আমি কিন্তু কলার কাটিংটা দেখাই দিব। আমি আপাতত আজকে শার্টের কাটিংটি দেখাবো এবং কলারের কাটিংটি পরবর্তী একটি ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। এই যে আমাদের কলার মাপটি এভাবে নিয়ে নেবেন। কলার এখানে আছে আপনার 15 ইঞ্চি, এই যে আমি লিখে নিলাম এখানে 15। তো টোটাল মাপ কিন্তু আমি আপনাদেরকে স্যাম্পল থেকে কিভাবে উঠাবেন সেভাবে আমি দেখিয়ে দিয়েছি। পরবর্তী একটা ভিডিওর ভিতরে আমি দিব যে বডির মাপ থেকে কতটুকু লুজ দিয়ে আপনি একটি শার্ট কাটিং করবেন, এটার একটা ভিডিও আমি তৈরি করবো ইনশাল্লাহ, আপনারা এটাও পাবেন। তো চলুন আমরা মাপ নেওয়ার পরে এখন কাটিংটি করব, দেখতে থাকবেন। সর্বপ্রথম আমরা শার্টটি এভাবে ভাঁজ করে নেব এবং চেকগুলি এভাবে মিলিয়ে নিব। এই যে চেকগুলি আপনি মিলিয়ে নেবেন, দুইটা চেক সুন্দরভাবে এভাবে মিলিয়ে নেবেন। চেকের শার্ট কাটিং করার সময় অবশ্যই আগে চেকটি মেলাবেন, চেক সবসময় আপনি খেয়াল রাখবেন। এই যে চেকগুলি মিলিয়ে নেবেন সুন্দর করে, দুইটা পার্টের চেক মিলাবেন। মেলানোর পরে আপনি সর্বপ্রথম আপনি নিচে একটি মার্জিন দিয়ে নেবেন, এভাবে মার্জিন দিয়ে নেবেন। এরপরে শার্টের লম্বার মাপ আমরা কতটুকু নিয়েছিলাম, 30 ইঞ্চি। তো 30 ইঞ্চি আপনি টোটালি এখানে 30 ইঞ্চি নিয়ে নেবেন। এখানে সেলাইয়ের মার্জিন কোনো রাখার দরকার নেই, সেলাইয়ের মার্জিনটা আমরা পরে আপনাদেরকে বুঝিয়ে দিব যে সেলাইয়ের মার্জিন আমরা কিভাবে এটা মানে রাখলাম। তো আমি 30 ইঞ্চি কিন্তু নিয়ে নিচ্ছি এখানে 30 ইঞ্চি। 30 ইঞ্চি নেওয়ার পরে আমি এভাবে একটি চক দিয়ে মার্জিন দিয়ে নিব। এখানে আমরা কাঁধেও কোনো মার্জিন রাখবো না, কারণ আমরা যে পিসের যে তেরাটা কাটবো এখান থেকে মার্জিন আমাদের অলরেডি এসে যাবে। তো আমরা এই যে কাঁধে এখানে আমরা এভাবে দাগ দিয়ে নিব, আমরা এখানে কোনো মার্জিন রাখবো না। আমরা সেম যে লম্বার মাপ এখানে আমরা সামনের পার্ট সর্বপ্রথম সামনের পার্টটি আমরা কাটবো। আমরা কাপড়টি কিন্তু এভাবে সুন্দরভাবে কিন্তু দুইটা ভাঁজ দিয়ে নিয়ে আমরা কাটিংটি করতেছি এবং জয়েন্টের যে মুখটা আমরা বাইরে আউটসাইডে রাখছি এবং খোলা মুখটা আমার সাইডে রেখে কিন্তু কাটিং করতেছি। আর আমাদের একটি ফুল শার্টে আপনার 30 ইঞ্চি লম্বা হলে কাপড় লাগবে 1 গজ 14 গিরা, কিন্তু 3 হাত বহরের কাপড়। এই কাপড়ের হিসাবটা আপনি মনে রাখবেন। তো আমরা এভাবে চেক মিলিয়ে সবকিছু আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি যে কিভাবে চেক মিলাবেন। চেক না মিললে কিন্তু খারাপ দেখা যাবে, চেক অবশ্যই মিলিয়ে নেবেন। এরপরে এখান থেকে আপনার 2 ইঞ্চি করে কাপড় আপনি মাইনাস করবেন এভাবে প্লেটের জন্য। আমাদের শার্টের যে এই যে প্লেটটা দেখতেছেন, এই প্লেটের জন্য 2 ইঞ্চি কাপড় রাখবেন। এখানে 2 ইঞ্চি এভাবে রাখবেন। রাখার পরে আপনি এভাবে দাগটি টেনে নেবেন।
এই যে 2 ইঞ্চি করে। এরপর আমরা শোল্ডারের যে মাপ নিব, শোল্ডারের মাপ আমরা নিয়েছিলাম 17 ইঞ্চি। তো 17 ইঞ্চি এখানে নিয়ে এই যে 17 ইঞ্চি নিলাম এবং সেলাইয়ের জন্য কিন্তু হাফ ইঞ্চি আমরা বাড়তি রাখবো। এবং এইখান থেকে আমি মড়াটি নামাবো, টোটাল হচ্ছে আপনার 9 ইঞ্চি। এই যে 9 ইঞ্চি নামাবো। 9 ইঞ্চি কেন নামাইলাম আপনি ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপনি কিন্তু সাধারণত যেভাবে আমরা সালোয়ার কামিজ অন্যান্য জামায় যে মড়াটি নামাই ওইটার হিসাব আর শার্টের হিসাবটা কিন্তু একটু ভিন্ন। সে কারণে আপনি এই মাপের হিসাবটা আমি বুঝিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। এই যে আমি এখন এখন মার্জিন দিয়ে নিব এভাবে। এই যে দেওয়ার পরে আমাদের শার্টের লম্বা 30 ইঞ্চি আছে, এখানে মিডল পয়েন্টে আমি একটা মার্ক করে নিব 15 ইঞ্চির এখানে। এই যে তাহলে আমরা এখান থেকে কোমরের মাপটার একটা হিসাব পাইলাম যে কাঁধ থেকে আপনি 15 ইঞ্চি নিচে একটা শার্টের কোমরের মাপের একটা হিসাব। এখন আমরা আপনার শার্টের বডির মাপটা আমরা রাখছিলাম কত, ওখানে স্যাম্পল থেকে পাইছিলাম 42। তো 42-এর আপনি 4টা ভাগ করবেন, 4টা ভাগ করে এখানে এভাবে নিয়ে নেবেন। এই যে 42-এর 4টা ভাগ করলে আপনার 10.5 ইঞ্চি, এখানে আরো হাফ ইঞ্চি আপনি প্লাস করবেন, কেননা একটা শার্টের প্লেট একটার উপরে একটা যখন উঠবে সেই হাফ ইঞ্চি কাপড়টি আপনি এখানে নিয়ে নেবেন। তাহলে আপনার 10.5-এর ওইখানে হাফ ইঞ্চি যদি প্লাস করেন তাহলে আপনার 11 ইঞ্চি, এই যে 11 ইঞ্চি নিয়ে নেবেন। এবং কোমরের মাপ পাইছিলাম আমরা 40 ইঞ্চি, তো 40-এর 4 ভাগ করলে 10, এখানে 10.5 নেবেন। এবং নিচে আপনার 42, এখানেও একইভাবে বডির যে মাপটা এই মাপটা এখানে নিয়ে নেবেন সেম ভাবে। নিয়ে আপনি বডির যে মার্জিনটা এভাবে আপনি দিয়ে নেবেন স্কেল দিয়ে, এই যে এভাবে দিয়ে নেবেন। এবং এই যে চাইনিজটা এখানে যে চাইনিজ হবে হালকা রাউন্ড হবে, সেটা আপনি 1.5 ইঞ্চি নিচ থেকে এই যে 1.5 ইঞ্চি আপনি এভাবে দাগ দিবেন, দাগ দিয়ে এখান থেকে আপনি এই যে চাইনিজ শেপটা এভাবে দিয়ে নেবেন, হালকা করে এখানে আমরা রাউন্ড করে নেব। এবং এখান থেকে প্লেটের মার্জিন বাদ দিয়ে এখান থেকে ছড়ানো রাখবো আপনার 3.5 ইঞ্চি। এই যে প্লেটের মার্জিন বাদ দিবেন, এটা বাদ দিয়ে 3.5 ইঞ্চি। এখন আমরা 9 ইঞ্চি এখানে কেন নামাইলাম এখন একটু আপনাদেরকে বুঝিয়ে দেয়। এখান থেকে আপনি 2.25 ইঞ্চি মাইনাস করবেন, এই যে কাঁধ থেকে 2.25 ইঞ্চি এখন আমার মাইনাস হবে। এখান থেকে 2.25 ইঞ্চি বাদ দিয়ে আপনি দাগটি এখানে দিয়ে নেবেন এবং এভাবে আপনি স্কেল দিয়ে দাগ দিয়ে নেবেন। নিয়ে মলা রাউন্ডটা এখানে হালকা ভাবে এভাবে রাউন্ড দিয়ে নেবেন। তো দেখেন আমাদের কিন্তু শার্টটি পরা হচ্ছে, কিভাবে আমরা কাটিং করব এবং মাপগুলো কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি। আপনার এখন কিন্তু আমরা কাটিংটি করব।
তো এখানে আমরা হাফ ইঞ্চি কি সেলাই মার্জিন রাখবো এভাবে। এই যে দেখুন আমি যেভাবে রাখতেছি এই নিয়মে আপনি হাফ ইঞ্চি কি সেলাই মার্জিন রাখবেন। রাখার পরে আপনি এই যে প্লেটের যে মার্জিন আছে এখানে পয়েন্টে কাটিং করে নেবেন এভাবে। পয়েন্টে কাটিং করে আমাদের কিন্তু দুইটা সামনের পার্ট আমাদের কাটিং হয়ে গেলে এখন আমরা ব্যাক পার্টটি কাটবো, সামনের পার্টটি ফেলে। এই যে আমরা এখান থেকে ব্যাক পার্টটি নিয়ে নিব। আপনি সবসময় চেকের বিষয়গুলি, চেক শার্ট হইলে চেকের বিষয়গুলি একটু খুব কেয়ারফুল থাকবেন, মানে খেয়াল রাখবেন। এই যে এখন এই যে আমার যে দাগ দেওয়া আছে প্লেটে মার্জিনটা আপনি নিচে নামাই দেবেন এভাবে। এই যে দেখুন আমাদের যে মার্জিন যেটুকু রাখছি এইটুকু কিন্তু আমরা এই পিসের পার্ট থেকে নামিয়ে দিয়েছি। এই যে এভাবে নামিয়ে দেবেন, এই যে এভাবে নামিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে চেকগুলো কিন্তু আমার মেলে নাই, এই যে চেকগুলি এখন কিন্তু আপনি মিলিয়ে নেবেন সুন্দর করে। এই যে এভাবে কিন্তু চেকটি, এই যে চেকটি এভাবে মিলিয়ে নেবেন সুন্দর করে। এই যে দেখেন এখন কিন্তু মিলছে। অবশ্য চেক মিলাবেন, ছাইটি মিল করবেন, হাতায় মিল করবেন, সব জায়গায় আমি আপনাদেরকে দেখাই দিব যে কিভাবে চেকগুলি মিলাইবেন। এই যে চেক এখন মিলিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি নিচটা আগে সমান করে নিব, সামনে পাটের সমান করে। এই এখন এইখানে আমি একটি দাগ দিয়ে নিব এবং এইখানে একটি দাগ দিব। দেখুন এইখানে একটি দাগ দিচ্ছি চক দিয়ে, এখানে একটি দাগ দিচ্ছি। দেওয়ার পরে এই পার্টটি আমি সরিয়ে নিব, নিয়ে এখান থেকে আমরা সমান করে একটি দাগ দিয়ে নিব। এই যে নিয়ে আমাদের কাঁধের মাপটি ছিল কতটুকু, আপনার 17 ইঞ্চি। তো 17 ইঞ্চি এইখানে আমরা নিয়ে নিব এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিন রাখবো। রাখার পরে আমরা পিসের পার্টটি এভাবে সোজা করে আমরা কাটিং করে নিব। এখানে মিডল পয়েন্ট একটু চাগান দিয়ে নিব, নিয়ে এখন আমরা এটাকে এভাবে ফেলিয়ে এই যে আমরা সমান করে এভাবে কাটিং করে নিব। এই যে চেকগুলি কিন্তু মিল হয়ে গেছে। আপনি সেলাই করার সময় চেকগুলি মিলিয়ে সেলাইলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা সামনের পার্ট ওপরে পিছের পার্টে বসিয়ে কিভাবে কাটিং করলাম এটা তো দেখলেন। আপনি কিন্তু এই পার্টটি সমান করে কাটিং করা লাগবে। এখন আমরা তিরাটে কাটবো, মানে আমাদের যে পিছের পার্টে যে একটি তিরা হয় ওটা আমরা পাইপিং বলে, ওই পাইপিংটা বা আপনি যেভাবে বোঝেন তিরা, ওই তিরাটা আমরা কাটিং করবো, একটু দেখবেন।
এখন এই যে সামনের পাটে তালপাটটি আমরা একটু কাটিং করে নেই। এই যে এভাবে হাফ ইঞ্চি করে আপনি কাটিং করে মাইনাস করে দিবেন। এখন আসুন আমরা এই পাটটি এভাবে সরিয়ে নিব। সরিয়ে নিয়ে এখন আমরা পিছের পাটের যে তিরাটি আছে এটা কাটিং করব। এই যে আমরা এখান থেকে তিরার কাপড়টি এভাবে বের করে নিব। আমরা দুইটা তীরা একসঙ্গে কাটবো, দুইটা হবে এখানে ডাবল। আমরা অন্য একটি ভিডিওর পর্বে শার্টের সেলাই করাটা দেখাবো ইনশাল্লাহ। আজকে কাটিং এর পর্বটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এভাবে নিয়ে আপনি এভাবে ভাঁজ করে নেবেন। তাহলে কি এখানে কিন্তু আমরা ডাবলে ভাঁজ দিয়ে নিলাম, মানে এখানে কাপড় হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা। ভাঁজ দিয়ে যে চেকগুলো একটু মিলিয়ে নেবেন, চেকের এগুলো মিলিয়ে নেবেন। মেলানোর পরে আপনি এখন দেখবেন যে এই মাপটা কতটুকু আছে। এই মাপটা আমাদের আছে টোটাল সেলাই মার্জিন সহ 9 ইঞ্চি। আপনি এখানে দেখবেন 9 ইঞ্চি হচ্ছে কিনা, না হলে আরেকটু সরিয়ে দিবেন। এই যে এখন কিন্তু 9 ইঞ্চি আমাদের হয়ে গেছে। 9 ইঞ্চির এখানে আপনি একটি দাগ দিবেন এবং এখানে একটি দাগ প্রথমে মার্জিন দিয়ে নেবেন এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য মার্জিন এভাবে দিবেন, দিয়ে এটা সমান করে নেবেন। এই যে এটা এভাবে সমান করে নেবেন এবং এখানে মিডলে একটু পয়েন্ট কেটে নেবেন। এখন তিরার যে মাপটা একটু খেয়াল করবেন, তিরার মাপটা কিন্তু আপনাদেরকে একটু বোঝা লাগবে। এইটা আপনি টোটাল দিবেন 4 ইঞ্চি, এই সেলাই মার্জিন মাইনাস করে 4 ইঞ্চি, এখানেও 4 ইঞ্চি এভাবে নিয়ে নেবেন। এই যে এরপর এখান থেকে উচ্চতা দেবেন আপনি 2 ইঞ্চি, এই যে 2 ইঞ্চি উচ্চতা, এখানেও একটি দাগ এভাবে দিয়ে নেবেন। এবং এইটা ছড়ানো দেবেন, এটা কিন্তু গলার কাছে, গলাটা ছড়ানো দেবেন এখানে আপনি 3.25 ইঞ্চি, 3.25 ইঞ্চি ছড়ানো দিলাম, 3.25 দিয়ে আপনি এটা রাউন্ড করে এভাবে মার্ক করে নেবেন সুন্দর করে। নেওয়ার পরে আপনার এই যে এখান থেকে একটা দাগ দিয়ে নেবেন। এই যে দাগটি আছে 4 ইঞ্চি যে মাপ নিয়েছিলাম, এই দাগ আর এইভাবে স্কেলটি ধরবেন, ধরে এভাবে আপনি মার্ক করে নেবেন। নিলে কিন্তু আপনার খুব সহজে কিন্তু তেরাটে আমরা কাটিং করে ফেললাম। এই যে এখানে মিডলে আপনি একটা পয়েন্ট কেটে নেবেন। নেওয়ার পরে এই যে এখন এটার সাথে এটা মিল, এই যে মিলিয়ে দেখবেন, এই যে এটা কিন্তু মিল হয়ে গেছে। হ্যাঁ, আমরা এখানে একটু আটকাই দেই, একটু স্টেপলার পিন দিয়ে আমরা আটকাই দিলাম। এই যে দেখুন আমরা স্টেপলার পিন দিয়ে এটা আটকিয়ে দিলাম আপনাদেরকে বোঝানোর জন্য। এবং এটা মিডল সেন্টার করে, এই যে মিডল সেন্টার করে এখানে একটি পয়েন্ট আপনি কাটিং করে নেবেন। এই যে এখন আমরা হাতাটা কাটবো, তার আগে আমরা এই মাপটা একটু দেখে নেই যে আমাদের মওলাটি কতটুকু আছে। এইখানে আছে আপনার 9.5। আমরা কিন্তু 9.5 ইঞ্চি স্যাম্পল থেকে মাপ আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই 9.5 কিন্তু এখানে এখন আপনার বর্তমানে আছে সেলাই মার্জিন বাদ দিয়ে। এই 9.5 ইঞ্চি আমরা এখন চলুন হাতা থেকে কিভাবে নিব এটা দেখাবো। এখন কিন্তু একটি বিষয়, আপনার তেরার ওইখানে কিন্তু আপনি চেক মেলাবেন কিভাবে, এটা কিন্তু আমি দেখাবো। শার্টের কাপড়টা আপনি ডাবল ভাঁজ করে নিলে আপনার দুইটা হাতে একসঙ্গে আপনার হয়ে যাচ্ছে। এই যে এখন এখানে চেকগুলি দেখবেন সুন্দর করে, এই যে চেক মিলছে কিনা দুইটা হাতার। এরপর আপনি এই যে একটু অ্যাঙ্গেল করে ভাঁজ দেবেন, আমার হাত দিয়ে খেয়াল করুন, এই যে একটু অ্যাঙ্গেল করে এভাবে ভাঁজ দিয়ে নেবেন। এই যে নেওয়ার পরে আপনি এখান থেকে দেখবেন যে আপনার এই যে চেকটা আছে, এই চেকে এই মিডলের চেক মিল হচ্ছে কিনা। এই যে এই চেক আর এই চেক দেখবেন, এই যে এই দুইটা চেক দেখবেন যে চেকে চেকে মিল হচ্ছে কিনা। এইটা মিডল করে মিলে আপনি এখানে একটা দাগ দেবেন, এই যে, এই যে, তাহলে তিরার সাথে আপনার চেকটি মিলিয়ে গেল। এই যে, এই যে আমরা যেখানে দাগটি দিয়েছি ওইখানে কিন্তু আপনার মার্ক করে নিলাম একটি মার্ক করে নিয়ে এখন আমরা এভাবে প্রথমে একটি মার্জিন দেব। সেলাইয়ের জন্য একটু বেশি কাপড় রাখবো, হাফ ইঞ্চির একটু বেশি। এবং আমাদের হাতাটি লম্বা মাপছিলাম কতটুকু, 25 ইঞ্চি। তো কপের জন্য এই যে আমাদের ছেলেদের যে শার্টের কপ, এটার জন্য আপনি 2.5 ইঞ্চি মাইনাস করবেন। এই যে 2.5 ইঞ্চি মাইনাস করে নেওয়ার পরে এই যে দাগটি দেবেন, এই যে দাগটি দেওয়ার পরে একটা দাগ দেবেন সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। এবং এটা কতটুকু লুজ দিবেন আপনি, এটা কিন্তু আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। তা আমাদের কফের মাপটি ছিল 9 ইঞ্চি, তো 9 ইঞ্চি আপনি এখানে সর্বপ্রথম দাগ দিয়ে নেবেন, এটা আমাদের কফের রেডি মাপ। আর এখানে আরো আপনি এই টোটাল 2.5 ইঞ্চি লুজ দিবেন। এই যে 2.5 ইঞ্চিরে আমি হাফ করে নিলাম 1.25 ইঞ্চি, এবার এটা লুজ দিবেন। এবং শার্টের যে মলার ডাউনটি কতটুকু দিবেন আপনার 3 ইঞ্চি, মাত্র 3 ইঞ্চি দিবেন, 3 ইঞ্চি। শার্টের জন্য মলার ডাউনটা একটু কম দেবেন, এই 3 ইঞ্চি দাগ দিলাম। এবং আমরা মলার যে আড়ঙের যে মাপটি নিয়েছিলাম 9.5 ইঞ্চি, এই যে 9.5 ইঞ্চি এবার কোনাকুনি ধরে নেবেন। নিয়ে আপনি সর্বপ্রথম এই যে এইখানে রাউন্ডটা এইভাবে দেবেন, এই যে স্কেলটা একটু এখানে একটু রাউন্ড এভাবে দিবেন। রাউন্ড দেওয়ার পরে আবার স্কেলটা ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নিয়ে তারপরে আপনি এভাবে রাখতে দেবেন। আর সেলাইয়ের জন্য একইভাবে আপনি এভাবে কাপড় রাখবেন হাফ ইঞ্চি।
হাফ ইঞ্চি কাপড় রাখবেন। কাপড় রাখার পরে এখানে রাউন্ডটা আপনি সুন্দর করে দেবেন। এখানে রাউন্ডটা ভালো না হলে কিন্তু শার্টের যে এখানে কুচকাই থাকবে মড়া লাগানোর পরে, এখানে রাউন্ডটা আপনি সুন্দরভাবে হাত দিয়ে আগে চক দিয়ে দাগ দিয়ে নেবেন, তারপরে কাটিংটি করবেন এভাবে। এখানে বেশি রাউন্ড দিবেন না, হালকা, শার্টের জন্য বেশি রাউন্ড দিবেন না। এই যে সেলাই মার্জিন মাইনাস করে আপনি এভাবে দেখেন আমাদের হাতা কাটিং হয়ে গেল। আমরা আপনাদের একটু কলারটি কিন্তু আজকে কাটিং করে দেখাবো না, কলার একটি মানে দ্বিতীয় একটি পর্বে আমি কলার কাটিংটা এবং কফের কাটিংটা আমি দেখিয়ে দেব। তো আমরা এখানে পয়েন্টটি কাটিং করে নিব। নেওয়ার পরে আমরা তালপাটটি এই যে এই সাইডে তালপাটটি এভাবে হাফ ইঞ্চি কাটিং করব। তা আপনি যে সাইডে তালপাটটি কাটবেন ওই সাইডে কিন্তু হাতার ফাড়াটি দিবেন না। আপনি ধরুন এই সাইডে তালপাটটি কাটছেন না, এটা বিপরীত পাশে আমরা যে কপের এখানে যে ফাড়াটি হয় এই ফাড়াটি আমরা বিপরীত পাশে দিব। তো বিপরীত পাশে কতটুকু দেবে, এখান থেকে আপনার 3.5 ইঞ্চি এই 5 থেকে 3.5 ইঞ্চি নেবেন এবং এখান থেকে উচ্চতা নেবেন হচ্ছে আপনার 5.5 ইঞ্চি, নিয়ে এভাবে মার্জিন দেবেন, দিয়ে এটা এইভাবে সোজা করে এই যে কাটিং করে ফেলবেন। তো দেখলেন আমরা যে সাইডে ফাড়া দিচ্ছি এই সাইডে কিন্তু আমাদের তালপাট না, তালপাটটা ভিন্ন পাশে, এটা কিন্তু খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু সমস্যা হবে, হাতাটা কিন্তু ঘুরিয়ে যাবে, হাতাটা সেটিং হবে না। তো আমরা চেক কিভাবে মিলাইলাম একটু আপনাদেরকে একটু দেখাই দেই। আর একটু ভিডিওটি যদি একটু লম্বা হয় আপনার শেখার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা। আপনার একটি শার্ট যদি আপনি কাটিং শিখতে চান সুন্দরভাবে তাহলে কিন্তু আপনার ধৈর্য ধরে দেখা লাগবে। এই যে এখন কিন্তু আমাদের এই যে মিডল পয়েন্ট মিডল পয়েন্ট মিলে এই যে চেকে কিন্তু মিল হয়ে গেল। তাহলে আপনারা এইভাবে সুন্দরভাবে চেক মিলিয়ে একটি শার্ট এইভাবে এই নিয়মে কাটিং করবেন, তাহলে সুন্দর হবে। তো আপনারা ভালো থাকুন, ধন্যবাদ। তো দেখলেন একটি চেকের শার্ট আমরা কিভাবে মিলিয়ে সুন্দরভাবে আমরা কাটিং করে দেখালাম। তো এই নিয়মে যদি একটি শার্ট আপনি সুন্দরভাবে আপনি মাপের বিবরণগুলি যেভাবে আমি বুঝিয়ে দিয়েছি এই নিয়মে যদি আপনি কাটিং করেন তাহলে কিন্তু একটি শার্ট সুন্দরভাবে কিন্তু কাটিং করা সম্ভব। তো আমার এই চ্যানেলটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এই চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।